স্মার্ট নেপিয়ার ঘাস একটি ঝোপাতে কত পিস চারা থাকে অনেকেই জানতে চান। এটি হচ্ছে দ্বিতীয় ধাপের ঘাস। প্রথম ধাপে কাটা হয়েছে, এখন দ্বিতীয় ধাপে আমরা এই ঘাসটি পাবো। এটি যখন বড় হবে, এখানে যে কুশিগুলো হয়েছে এর চেয়ে অনেক গুণ বেশি হবে। তারপরেও শুরুতে আমরা কতগুলো চারা পেয়েছি একটি ঝোপা থেকে এখন বর্তমানে, সেটি এখন গুনে দেখব। যেহেতু এটি এখন ছোট, গোনাটা অনেকটাই সহজ হয়ে যাবে। যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 99 100। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42। মোটামুটি এখানে 142 পিস কুশি বের হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই। এই যে এখানে যে কাণ্ডগুলো দেখতেছেন, এই কাণ্ডেতে একটি কাণ্ডেতে কিন্তু দেখেন 5টি কুশি বের হয়েছে। যখন এই কাণ্ডটা আরও বড় হবে, মানে এই চারাগুলো যখন আরও বড় হবে, এখান থেকে আরও দ্বিগুণ হয়ে এই ঘাসগুলো বের হবে। মোটামুটি 142 পিস পেয়েছি। এটি যখন বড় হবে এটা ডাবল হয়ে যাবে। তাতে দেখা যাবে যে 250-300-র মতো কুশি আমি একটি ঝোপা থেকে দ্বিতীয় ধাপে পাচ্ছি। এই ঘাসগুলো এতটাই ফলন বৃদ্ধি হয় যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি যখন আপনার জমিতে একটি বা দুটি করে চারা একটি জায়গাতে বপন করবেন, তখন শুরুতেই আপনি সেখান থেকে কুশি পাবেন 10 থেকে 12টি, যেহেতু প্রতিটি কাটিংয়ে 5টি বা 6টি করে গিরো থাকে, প্রতিটি গিরো থেকে একটি করে এরকম কুশি বের হবে। আর সেই কুশিগুলো যখন বড় হয়ে যাবে, কেটে দিবেন, তখন আবার দ্বিগুণভাবে এরকম একটি ঝোপা পাবেন। প্রথম ধাপে সময় লাগে 90 দিনের মতো এই ঘাস পাওয়ার জন্যে। তারপরে দ্বিতীয় ধাপ থেকেই ফলন বাড়া শুরু করবে। তো এটি হচ্ছে উন্নত মানের হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আমরা এই ঘাসগুলো নিয়মিত কাটিং বিক্রি করছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা শহরে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং নিতে পারেন। স্মার্ট নেপিয়ার ঘাস উচ্চতা হয় কম, এটি ফলন দেয় বেশি এবং এই ঘাসটি বেশি দিন পর্যন্ত নরম থাকে। তাই এখন বর্তমানে যারা খামারি ভাই রয়েছেন তারা কিন্তু এই ঘাসটি পছন্দ করে থাকেন, কারণ যখন ঘাস নরম থাকবে তখনই এই ঘাসটি বেশি পরিমাণ গবাদি পশু খেতে পারবে। এই ঘাস লাইন করে লাগাতে হয় 2 ফিট 2 ফিট বাই 2 ফিট দূরে দূরে দুটি করে চারা বপন করলে খুব তাড়াতাড়ি এই ঘাসের ফলন পাওয়া যায়। আমরা দেখেন এক পাশ থেকে কেটে যাচ্ছি, আবার পুনরায় সেখানে কিন্তু ঘাস হচ্ছে। একবার এই ঘাস চাষ করলে মোটামুটি 6 থেকে 7 বছর একটানা একই নিয়মে কাটতে পারবেন এবং প্রচুর পরিমাণ ফলন আপনি সেখান থেকে পাবেন। এটি একেবারেই শুকনো জমির ঘাস, যেখানে বন্যার পানি ওঠে না সেই সমস্ত জায়গাতে যদি আপনি এই ঘাস চাষ করেন মোটামুটি 6-7 বছর একটানা খাওয়াতে পারবেন। শুরুতেই আপনাকে এরকম লাইন করতে হবে না, যেমনটা আমি এখানে করেছি, কোদাল দিয়ে মাটি তুলে দিয়েছি গোড়াতে। আসলে এটি হচ্ছে দ্বিতীয় ধাপে থেকে তুলতে হয়, কারণ প্রথম ধাপে সমতল থাকবে, দ্বিতীয় ধাপ থেকে আপনি হালকা করে গোড়াতে যখন মাটি দিয়ে দিবেন সেখান থেকে আবার পুনরায় দেখবেন যে প্রচুর পরিমাণ ঝোপা নিয়ে সেখান থেকে কিন্তু ঘাস গজাচ্ছে। তো আমরা এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং বিক্রি করছি, আমার কাছে রয়েছে। সরাসরি ফোন করুন 01738416558। আরেকটি কথা না বললেই না, অনেক জায়গাতে কম দামের কাটিং পাবেন, যেমন অনেকেই বিক্রি করছে 1.5 টাকা করে। তো আমি এখানে কাটিং বিক্রি করছি 2 টাকা করে, কারণ আমি যে কাটিংয়ের গুণগত মানটি রাখি সেটি কিন্তু অন্য জায়গাতে পাবেন না। কারণ ঘাস চাষ আপনি করতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে এই বিষয়টি মনে রাখতে হবে যে ভালো মানের কাটিং কোথায় পাওয়া যায়। শুধু আপনি দামাদামি করে কম টাকার কাটিংয়ের চিন্তা করবেন, সেখানে হয়তো বা মিস্টেক হতে পারে, কিন্তু আমাদের এখানে এই ঘাসের মিস্টেকের সংখ্যা খুবই কম, মাত্র 2% আমরা মিস্টেক ধরে থাকি। মোটামুটি 98%ই আমাদের এই ঘাসের কাটিং থেকে কিন্তু ঘাস গজিয়ে থাকে। তো আপনারা যারা স্মার্ট নেপিয়ার ঘাস খোঁজাখুঁজি করছেন, এই ইন্দোনেশিয়ান উন্নত মানের হাইব্রিড ঘাস, আপনারা আমার কাছ থেকে এই উন্নত মানের হাইব্রিড ঘাসটি নিতে পারবেন। যখন আপনি প্রথম ঘাস চাষ করতে যাবেন, অবশ্যই আরেকটি বিষয় মনে রাখবেন, সেটি হচ্ছে ঘাসে কখনোই বিষ প্রয়োগ করবেন না, কারণ বিষ প্রয়োগ করা লাগে না এই ঘাসে। এটি যখন 4 ফিট বা 3 ফিট হয়ে যাবে তখন থেকেই কিন্তু এই ঘাসগুলো কেটে কেটে আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। তাই আপনার বিষ প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। আর এই ঘাসটি প্রচুর পরিমাণ মিষ্টি, এই কারণেই যদি আপনার আশেপাশে কোনো পতিত জমি থাকে, সেখানে যদি ধান চাষাবাদ হয়, সেই ধান থেকে পোকা এসে আক্রমণ করতে পারে আপনার জমিতে ঘাস খেতে। তাতে আপনার ঘাবড়ানোর কোনো বিষয় নেই। ওটা ধীরে ধীরে যখন আপনি ঘাস কেটে ফেলবেন, এমনি এমনি সেখান থেকে পোকা চলে যাবে। তাই বিষ প্রয়োগ করবেন না। আর যেখানে আপনি ঘাসের জমি করবেন অবশ্যই সেখানে সেচ ব্যবস্থা রাখবেন, কারণ এগুলো বন্যার পানি সহনশীল নয়। তবে অবশ্যই আপনাকে পানি দিতে হবে, কারণ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন কিন্তু এখানে এই মাটিতে কোনো রস নেই। আর এই রস যদি না থাকে তাহলে এখান থেকে চারা গজিয়ে তেমন একটা কিন্তু বড় হবে না তাড়াতাড়ি। আর যদি আপনি এই মাসে যদি 2বার 3বার করে পানি দিতে পারেন, তাহলে এই মাটিটা কিন্তু এইরকম ভেজা থাকবে। এখানে দেখেন এই পাশে সাদা, এই পাশে ভেজা। এরকম ভেজা থাকলে সেখান থেকে রস টেনে টেনে আপনার ঘাসটা খুব দ্রুত বড় হবে। তাই অবশ্যই আপনি একটি সেচ পাম্প রাখবেন জমিতে। তো এই হচ্ছে বিষয়। আপনারা যারা এই স্মার্ট নেপিয়ার ঘাস খুঁজছেন, আমার কাছ থেকে এই ভালো মানের উন্নত মানের হাইব্রিড ঘাসটি নিতে পারবেন। সরাসরি ফোন করুন এবং অর্ডার করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।